আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের ভীষণ মজাদার একটি recipe. আজকে রান্না করব ডিম ভুনা। এই ডিম ভুনাটা পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। খুবই সহজ একটি ডিম ভুনা, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবে। তাহলে চলুন আজকে কিভাবে ডিম ভুনা করি সেটা দেখে নেই। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে প্রেস করে দিবেন। রান্নার জন্য আমি এখানে মুরগির ডিম নিয়েছি বাইশটা। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আর ডিমের গায়ে একটু কেটে কেটে নিয়েছি যাতে করে ডিমের ভেতরে মশলা মিশে যায়। আমি একটু বেশি করে ডিমটা রান্না করছি, এখানে যে যতটা রান্না করবেন সেভাবেই সব মশলা অ্যাড করতে হবে। প্যানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে ডিমটা একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব ডিমের মধ্যে পরিমাণ মতো করে। আমি এখানে কোনো হলুদ দিচ্ছি না, শুধুমাত্র লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো খুব বেশি ভাজবো না, হালকা লাল করে একটু ভেজে নেব। ডিমগুলো এখানে না ভেজেও রান্না করা যাবে, তবে এভাবে একটু ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আলতো করে নেড়ে চেড়ে দেবো ডিম যেন ভেঙে না যায়। যেহেতু আমি এখানে একবারেই সব ডিমগুলো দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন ডিমগুলো তুলে নেব। ডিম কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজিনি, ডিমটা খুব বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যাবে। আমি একদমই হালকা করে ভেজে নিয়েছি ডিমগুলো। সব ডিম তুলে নিয়েছি। প্যানে আমি আবারও তেল দিয়ে দেব। এখানে টোটাল চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপের মতো, আর দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ করে। এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটো পেস্ট বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। মশলাটাকে এখন একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। টমেটো দিলে ডিম ভুনাটা খেতে ভালো লাগবে, তবে টমেটো বাদ দিয়েও কিন্তু রান্না করে নেওয়া যাবে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ করে, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচ, হলুদ গুঁড়া নিয়েছি এক চা চামচ, গরম মশলার গুঁড়া নিয়েছি এক চা চামচ। মশলাটাকে এখন একটু ভেজে নেব। আমি এখানে যতগুলো ডিম রান্না করছি সেই আন্দাজ মতো এখানে মশলাটা অ্যাড করেছি। এখানে যে যতটা ডিম রান্না করবেন সেই আন্দাজ মতো করে মশলাগুলো অ্যাড করে নিতে হবে। চুলার আঁচটা অল্প রেখে মশলাটা একটু ভেজে নেব।
মশলা কষিয়ে নেওয়ার জন্য এখন কিছুটা পানি দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর মশলাটা ভালো কষানো হলে ডিম ভুনাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই ডিম ভুনা অনেকভাবেই রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করছি এটা খুবই সহজ, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন। অল্প আঁচে নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এই ঝোলের মধ্যে ডিমগুলো দিয়ে দেব। সবগুলো ডিম দিয়ে দিয়েছি। আলতো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ডিমগুলোকে আবারও একটু উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব, ডিমের মধ্যে যাতে মশলা মিশে যায় সুন্দর করে। ঝোলটা আমি টানিয়ে মাখো মাখো করে নেব। আবারও ঢেকে দেব। আরও তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। ঝোলটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গিয়েছে। ডিম ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন ডিম ভুনাটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম ভুনা। খুবই সহজভাবে আজকে ডিম ভুনা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা খুবই কমন একটি রান্না, সবাই কম বেশি রান্না করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।